ছেলেরা কাঁদে না, প্রথম কথা হচ্ছে পুরুষরা কাঁদেন না, এই কথাটা আমরা সবসময় জানি। রাজ শুধু এটাই বললো যে আমি মুগ্ধ হয়ে গেছি। ফিমেল ওরিয়েন্টেড ছবি বানানো, হাওয়া করে কাঁদছিলেন, মানে জাস্ট কিছু কথা বলতে পারছিলেন না সেই কান্নার মধ্যেই। এবং তিনি কিন্তু বলবো আমি পঞ্চাশ বছরের একজন, আমি বলবো যে মানে একজন অভিনেত্রীর জন্য, আমি ফিমেল অ্যাক্টারদের জন্য আরো বেশি ইম্পর্টেন্ট। শোক সেটা প্রমাণ করলেন যে তাদের কাছে গল্প ইম্পর্টেন্ট।
আমি আমি তো থাকি না শহরে, আলাদা এখানে। ওরা চলে গেলে প্রশ্নের উত্তরটা পেয়ে যাব, ভয় একটা থাকে আমার, প্রশ্নের উত্তর না পাই। শেষ
তো আমরা হ্যাঁ মানে কি হচ্ছে নিজের শোন না, আলোচনা আছে ভাই কি না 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 ওই আলোচনাটা ওটা বলবো না, আমরা একটা জিনিসের জিজ্ঞেস করবো তোদের তোদের ফিল্মে কি তোদের ফিল্মে না না আমি জিজ্ঞেস করবো দুই আছে বাকি আর তোর
এখন না, এই হ্যাঁ হ্যালো, এটার বেড দিয়ে নিয়ে
তো তিতলির দর্শকদের সঙ্গে মিট করতে এসছে।
আমি এতদিন মিট করতে পারিনি, তার জন্য খুবই আমার দুঃখিত ছিলাম, কারণ আমার গৃহপ্রবেশের পুরো টিম যতবারই হল ভিজিটে গেছে তারা সব মানে সকলেই জিজ্ঞেস করেছে তিতলি কোথায়, এবং আমার শুটিং চলছিল, শুটিং চলার পরে আমি একটু বিদেশেও গেছিলাম, সব সব কারণে মানে নানান রকম কারণে আমি পৌঁছতে পারিনি, কিন্তু মনটা আমার তাদের সাথেই ছিল। এবং গৃহপ্রবেশের জন্য এত ভালোবাসা, মানুষ এত ভালোবাসা দিচ্ছেন প্রথম দিন থেকে, অভাবনীয়, অসাধারণ ফিলিং। এখন অবধি দুটো হল ভিজিট করে এলাম, সবাই কাঁদছেন, সবাই জড়িয়ে ধরে how how করে কাঁদছেন, এবং কোথাও সেটা ভালো লাগার কান্না, কোথাও সেটা কষ্টের কান্না, কোথাও নানান রকম মিলিয়ে মিশিয়ে ইমোশন তারা আমার সাথে ভাগ করে নিচ্ছেন। এটা থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না।
তিতলি
কোটির ক্লাবে কোটির ক্লাবে ঢুকেছে, এত মানে ব্যবসাও খুব ভালো হচ্ছে, এটাও তো বাংলা সিনেমার জন্য খুব দরকার।
একেবারেই তাই। এবং এটা আমি বলবো যে মানে একজন অভিনেত্রীর জন্য, আমি ফিমেল অ্যাক্টারদের জন্য আরও বেশি ইম্পর্টেন্ট, কারণ তাতে করে অনেক ডিরেক্টর এবং প্রডিউসাররা আরও সাহস পাবেন যে ফিমেল ওরিয়েন্টেড ছবি বানানোর। সো সেটা খুব ইম্পর্টেন্ট। এবং এখন দর্শক সেটা প্রমাণ করলেন যে তাদের কাছে গল্প ইম্পর্টেন্ট, কি গল্প তারা দেখতে যাচ্ছেন সেটা ইম্পর্টেন্ট।
তিতলিকে নিয়ে যাপন কেমন ভাবে চলছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, যদি তোমার প্রশ্ন কর?
তিতলির যাপন শেষ হয়ে গেছে, তিতলির যাপন আমি করে ফেলেছিলাম শুটিংয়ে, শুটিংয়ের পর আমার কাছে সেটা একেবারেই হিস্ট্রি হয়ে যায়। এই মুহূর্তে অবশ্যই খুবই ভালো লাগছে যে দর্শক তিতলিকে ভালোবাসা দিচ্ছেন, আমাদের গৃহপ্রবেশের প্রত্যেকটি সদস্যকে ভালোবাসা দিচ্ছেন। আইডির জন্য আমি সব থেকে বেশি খুশি, কারণ আইডির স্বপ্নের প্রজেক্ট এটা, এবং আইডি মানে আইডির সব থেকে বড় অপেক্ষা ছিল এই কাজটার পিছনে। সো আমি খুব খুশি আইডির জন্য।
আর কেমন করলে?
আর রাজ সেই দুটো হলে কি তখন মানুষ তোমাকে দেখে এমন কোনো কথা বলেছে যেটা তোমার একদম মন ছুঁয়ে গেছে ইতিমধ্যে?
অনেক কথা, তার মানে প্রচুর এরকম, মানে একজন
একটা কোনো ইনস্ট্যান্স বলো প্লিজ।
একটা কোনো ইনসিডেন্ট?
একজন হাও হাও করে কাঁদছিলেন, মানে জাস্ট কিছু কথা বলতে পারছিলেন না সেই কান্নার মধ্যেই। এবং তিনি কিন্তু বলবো আমি পঞ্চাশ বছরের একজন ভদ্রলোক। সো ছেলেরা কাঁদে না, প্রথম কথা হচ্ছে পুরুষরা কাঁদেন না, এই কথাটা আমরা সবসময় জানি। সেই জায়গা থেকে একজন পুরুষ, তাও আবার পঞ্চাশ বছরের বয়স, আর আমাদের নিজেদের দৈনন্দিন জীবনে আমরা এত ব্যস্ত থাকি, তার মধ্যেও উনি ছবিটা সেকেন্ড টাইম উনি দেখতে এসেছিলেন এবং হি ওয়াজ ক্রাইং। তাছাড়াও প্রচুর মানুষ প্রচুর কথা বলছিলেন, খুব ভালো লাগছিল।
ছবি দেখে রাজ কি বললো?
রাজ শুধু এটাই বললো যে আমি মুগ্ধ হয়ে গেছি।
আর কেমন ঘুরলে সেটা যদি একটু ছোট্ট করে বলে দাও।
ভালো।
আবার নতুন কি কাজ আসছে? আমরা আবার কবে শুভশ্রীকে অন্যরকম ভাবেই দেখবো আবার?
Lawho Gouranger Naam Re ক্রিসমাস,
সেটা তো রয়েছেই। আর এর মধ্যে আর কোনো কথা কিছু সাইন হয়েছে শুধু ওইটাই এখন অব্দি পুরো কনসেন্ট্রেট করা।
ক্রিসমাস ক্রিসমাসের জন্যই ওয়েট করে।
কিরকম চলছে একটু বলো।
খুব ভালো, ফ্যান্টাস্টিক এক্সপিরিয়েন্স, আউটস্ট্যান্ডিং এক্সপিরিয়েন্স, মানে আলাদাই, মানে আগেন তোমরা দেখে সেটা বলবে।
লগন রিহার্সাল মোমেন্টসে কিছু একটু আমাকে একটু টিপস কিছু শেয়ার কর।
রিহার্সাল কি, আমার তো শুটিংই হয়ে গেছে কলকাতার পার্টের
হ্যাঁ, মানে মিনার্ভাতে
কলকাতা পার্ট শেষ হয়েছে।
পুরী বাকি আছে।
যখন তোমাদের গেলে বা সেই মুহূর্ত কিছু একটু বলো।
সো মিনার্ভার যে আমার মনে হয় লহ গৌরাঙ্গের টাইমে এখনই পেয়েছো বলে সব প্রশ্ন করে নিও না, সময় আছে, কারণ তখনও আনসার করতে হবে। সো ডেফিনেটলি আমরা বসবো, বসে আড্ডা মারবো। Thank you.
Thank you.